আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিন্তু একদিনে আসেনি, এর জন্য অনেক শহীদ হতে হয়েছিল। ইউনেস্কোর প্যারিস অধিবেশনে এই মাতৃভাষা দিবস যাতে পালন করতে পারি সেই জন্য এই প্রস্তাবটা উত্থাপন করা হয়, যাতে একুশে ফেব্রুয়ারি দিনটিকেই মাতৃভাষা দিবস হিসাবে গণ্য করা হয়। এতে একশো অষ্টআশিটি দেশ পূর্ণ সমর্থন জানায়। তারপর থেকেই একুশে ফেব্রুয়ারি আমরা মাতৃভাষা দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে আমরা পালন করে আসছি। আর এই মাতৃভাষা দিবসের জন্য যে ছাত্র আন্দোলন হয়েছিল, সেই ছাত্র আন্দোলনের কিন্তু প্রথম শহীদ ছিলেন রফিকউদ্দিন আহমেদ। ছোটোবেলায় শেখা একটা কবিতা আমার এই প্রসঙ্গে মনে পড়ে যাচ্ছে, সেটা একুশে ফেব্রুয়ারি নিয়েই আর কি লেখা। একুশ মানেই উৎসব নয় রথ দোল বা চড়কের, একুশ মানেই একটা ছবি রক্তে ভেজা সড়কের, একুশ মানেই প্রতিষেধক বাংলা ভাষার মড়কের, একুশ মানেই মারণ অস্ত্র পিশাচ সহ নরকে। একুশ এলেই মিটিং মিছিল বক্তৃতা আর গল্প না, একুশ কথার ফুলছুরি না কিংবা রঙিন কল্পনা, একুশ মানেই ভাইহারাদের বুকের অসীম যন্ত্রণা। ভাষাকে ভালোবাসুন, মাতৃভাষাকে সম্মান করুন।